নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদের একটু ইউনিক ধরনের রেসিপি করে দেখাবো। মুসুর ডাল ফুলকপি আলু দিয়ে, মুসুর ডালের বড়া দিয়ে মাছের ঝোল, অসাধারণ খেতে লাগে। একবার করে দেখবেন বাড়িতে, আর পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না। মুসুর ডাল দিয়ে ফুলকপি আলু দিয়ে আজকে মাছের ঝোল করব, তো সেই জন্য এখানে মুসুর ডালটা আগে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, বেটে নিয়েছি। নুন, হলুদ, চিনি, সামান্য চিনি, তারপরে 3টে কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে। এবার এই মুসুর ডালটা বড়া করব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার উনুনে কড়া বসিয়ে দিয়েছি, এবার বড়া ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভেজে নেব আগে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ফুলকপিটা আগে ভাপিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। ফুলকপির ভেতরে যে পোকা থাকে তাহলে পোকাগুলো বেরিয়ে আসবে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিলে, আর গ্যাস অম্বলও হবে না। কপিটা ভাপিয়ে রেখেছিলাম, এটা একটু তেলে, এই যে ওই মাছ ভাজা তেলেই ভেজে নেব আগে কপিটা। এই যে বড়াগুলো সব ভাজছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। বড়াগুলো ভেজে তুলে নেব আগে। বড়াগুলো এবার তুলে নেব। কপিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর জিরে দিয়ে দেব। ফোড়ন এসে গেছে, আলুগুলো ছেড়ে দেবো। চামচ লবণ দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা টমেটো দিয়ে দেব। এখানে আদা, জিরে, ধনে আর গোলমরিচ বাটা আছে। আমি গোলমরিচ বাটাটা এর সঙ্গেই একসঙ্গে পেস্ট করে দিই। এখানে 1 চামচ হলুদ গুঁড়ো আছে, শুকনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে হাফ চামচ, চিনি আছে 1 চামচ। ভালো করে মশলাটা কষে নেব। সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা কষতে হবে। মশলাটা কষা হয়ে গেছে, এই যে এবার জল ঢেলে দেব। 2 কাপের মতো জল দিয়ে দেব, 2 থেকে 2.5 কাপের মতো জল দেব। একটু বেশি ঝোল হবে না তো। ঝোলটা ফুটে গেছে, এবার এখানে মাছ আর ফুলকপিটা দিয়ে দেব।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। অল্প কড়াইশুঁটি দিয়ে দেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। এগুলো সবই মুসুর ডালের বড়া। এইভাবে খাবেন বাড়িতে বানিয়ে, অসাধারণ খেতে লাগে। বড়ির বদলে মুসুর ডাল ভিজিয়ে বড়া করে মাছের ঝোল ফুলকপি দিয়ে খাবেন। মুসুর ডাল দিয়ে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর মুসুর ডালের বড়া দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ লাইক করে দেবেন একটা।